আপনাকে এলাকায় মনে হয় শীত পড়ি না ইট পড়েছে। বাবন ভালো আছেন আপনারা? ওই একজনের কাছে বলেছি, চাচি কেমন আছো? কাছে বাবা আর বলি না, বাড়ি হাঁস মুরগি গরু ছাগল সব শীতে জোয়ার হয়ে গেছে,
তাহলে কার কাছে কিভাবে ই করবো? যাই হোক, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য জাতিদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমাকে কৌতুক দেখেছেন আমার, তাই না? মুজিবের সাথে কৌতুক, আমি সে সোহেল আইসি আপনাদের মাঝে। আর এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর আয়োজন, আসলে অনেক সুন্দর লাগছে। আর আপনাদের এলাকায় এসে আমি না সত্যি গর্ভবতী, ও না গর্ব। যাই হোক, আমার খুব ভালোই লাগছে এত সুন্দর আয়োজন, সবাই আমার মা বোন চাচি দাদি এই দাদু আছে। তো চলে যাচ্ছি গান কিছু ডায়লগ করে দিই, তারপরে আমার নায়িকা আছে, তার সাথে নাচ হবে। তা মা বোনদের জন্য বাচ্চাদের জন্য কিছু ডায়লগ করি। তা আমিনুর ভাই আজকে আপনাদের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাইছে যে আমিনুর রহমান, এই আপনার একটু আগে যে ইনি এখানে ছিল, ওনার উপলক্ষে আসছে। তো সবাই একটু তালি হয়ে যায় বন্ধুরা। তো চলে যাচ্ছি অনুষ্ঠানে, আসলাম বাসা থেকে, তখন বাসা থেকে বেরোলাম, একটা ব্যাং এসে কাছে,
কোয়ানে যাবি, কোয়ানে যাবি, কোয়ানে যাবি?
বললাম অনুষ্ঠানে যাবো। আরেকটা ব্যাং এসে পাচ্ছে,
কৌতুক সোহেল, কৌতুক সোহেল, কৌতুক সোহেল।
আরেকটা ব্যাং এসে বলছে,
কেনা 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 কেনা।
আমি বললাম আমার সাথে সবুজ আছে, রিয়ামনি আছে, আর আমি সোহেল। হ্যাঁ, তারপরে যাই হোক, মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, একটা ছাগল মাঠে এক দিদি খুঁটি পুঁতে চলে গেল। ছাগলটি তখন বলছে,
মেঘলা মেঘলা মেঘলা।
তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল। তারপরে বলছে ছাগলটি ওটা ওটা যাওয়ার পরে বলছে,
বেঁধে গেলাম, বেঁধে গেলাম, বেঁধে গেলাম, বেঁধে গেলাম।
তারপরে ছাগলটা কি বলছে,
নেদা নেদা নেদা।
যাই হোক, আমরা এই অনুষ্ঠানে অনেকে ট্রলারে, কেউ মোটর সাইকেলে, কেউ প্রাইভেট মাইক্রো আসছি। তো যাই হোক, এই অনুষ্ঠানে আমি নদী পার হয়ে আসলাম। আসা আমার এই পাশটা দরকার ছিল, আসলে বুঝতে পারিনি আমিনুর ভাই ভুল লোকেশন বলছে। যাই হোক, এই পাশে নদীতে আসলাম, তা দেখলাম ট্রলারটি স্টার্ট করলো ঠিক এইভাবে, লক্ষ্য করে শুনি।
আপনাদের এদিকটা স্টার্ট। যাই হোক, শীত এই সামনে ঠান্ডা আসছে আর শীত পড়েই গেছে। দেখবেন অনেকের বন্ধুদের শ্বশুর বাড়ির থেকে মোটর সাইকেল দেয়, তা কিছু কিছু বাইক ঠান্ডা হয়ে গেলে স্টার্ট হয় না, বাইক স্টার্ট দিচ্ছে। হ্যাঁ, আমরা যখন খুলনা, সাতক্ষীরা, যশোরে যাই তখন আমরা অনেকে বাসে যাই, তাই না? তো যখন বাসে যাই দেখবেন অনেক বাস যাইতে যাইতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তখন ড্রাইভার বলে, ভাই আপনারা পিছন থেকে একটু ধাক্কা দেন। আমরা কিন্তু তাড়াতাড়ি দেওয়ার জন্য আঙ্কেল আমরা কিন্তু পিছন থেকে ধাক্কা দিই, তাই না? তা আমরা দ্রুত যাব খুলনা, সাতক্ষীরা, যশোর, গাড়িটা তখন বন্ধ হয়ে গেল, পিছন থেকে ধাক্কা দিচ্ছে, এই মারো ধাক্কা হাইও আর জোরে হাইও। হ্যাঁ বন্ধুরা, আপনারা কখনো কি বাস ফেলছেন? তাহলে একটু ধাক্কা দেবেন। হ্যাঁ, এই মারো ধাক্কা হাইও আরো জোরে দাও ধাক্কা হাইও আরো জোরে হাইও। দেখবেন এরকম গাড়ি স্টার্ট হয়ে যায়। কি আঙ্কেল যায় না? পিছন থেকে নর বারান্দা একটা থাকে না, এরকম হয় না? তা আপনাদের অনুষ্ঠানে আসলাম, দেখবেন রাজকুমার ছুটে চলে যাচ্ছে ঘোড়ায় ঠিক এইভাবে দোসনার কাছে। দোসনা!
রাজকুমার, রাজকুমার, আমি এই পাশে কলা বাগানে রাজকুমার।
কি ভালো লাগছে বন্ধুরা। আরে টিকাটুলির মোড়ে একটা অভিসার সিনেমা হল রইয়াছে। আরে হলে নাকি এয়ার কন্ডিশন রইয়াছে। আরে হলে নাকি, হলে না, আরে সুন্দরী মেয়েরা নাকি এখানে বসে আছে। আরে করি মনে কাম সারে না, করি মনে কাম সারে না, মদনে মদনে এই প্রেম রসিকা হব। যাই হোক, আমরা জানি একটা মিউজিক। ও জান, ও জান, যাই হোক, ছোটবেলায় আমরা স্কুলে গিয়েছি, ছোট বাচ্চারা কবিতা পড়ে কিভাবে, এটা লক্ষ্য শুনি। একজন মাস্টার একটা বাচ্চাকে কবিতা দিল, বলল, "এই যে বাবা, তুমি এই কবিতাটা বলো।" ঠিক কিভাবে বলে শোনেন। ওই দেখা যায় তাল গাছ, সবার কি মনে আছে নাকি? হ্যাঁ, এই কবিতা দেখেন কিভাবে কার কাছে চলে যায়। তার ছোট্ট একটা বাচ্চার কাছে গেল, ঠিক এভাবে বলছে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিটা। এ বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই, আমি তাহলে দাপুর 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 করে খাই।
দেখবেন বাচ্চার কাছে চলে গেল। আচ্ছা, এই কবিতাটা যদি দেওয়া হয় একটা দাদুর কাছে, যে দাদু আপনি কবিতাটা আবৃত্তি করেন, তা দাদুর গালে একটাও দাঁত নেই। লক্ষ্য করে শুনি দাদু বলছে,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিটা। আ বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা যাবে খাই না,
আচ্ছা, এই কবিতাটা চলে গেল মনে করেন আমার কৌতুক শিল্পী মুজিবুর বসের কাছে, ঠিক এইভাবে বলবে।
এই ছেলেরা, কই গেলি রে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগি সারে।
গেল। এবার এই কবিতা যদি চলে যায় একটা হিজড়ার কাছে, লক্ষ্য করে দেখেন একটা হিজড়া কিভাবে বলবে। হ্যাঁ বন্ধুরা, এরপর নাচ হবে। আছে, দেখবেন এই কবিতাটা হিজড়ারা কিভাবে বলে।
বিউটি, এই কবিতা ধর না। এই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আ বগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না রে বিউটি। হ্যাঁ, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই রে, অমনি ধরে গাপুস গুপুস খাই রে। ইস লো, ছেড়ে দে শয়তান।
তা যাই হোক, আজকে অনুষ্ঠান ফাটাফাট হয়ে যাচ্ছে, এবার নাচ নিয়ে আসবে। তা আমিনুল ভাইয়ের জন্য সবাইকে তালি হয়ে যাক। ধন্যবাদ সবাইকে।